হুজুররা কেউ মন্দির ভাঙে নাই, মন্দিরে আগুন দেয় নাই, উপাসনালয় উল্টো পাহারা দিয়েছে, উল্টো নিরাপত্তা নিশ্চিত করেছে। এমনকি যারা ভাঙতে এসেছে, ওই ধর্মের দুই একটা লোক টাকার কাছে বিক্রি হয়ে ভাঙতে গিয়েছে, ওদেরকে ধরিয়ে যখন পুলিশ ছিল না তখন আর্মির হাতে তুলে দিয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু এই আজকে এবং গতকালকে ওই দাদা বাবুরাই পানি ছেড়ে দিয়ে কয়েক লক্ষ হিন্দু এবং সনাতনীদেরকে বিপদে ফেলে দিয়েছে। এই যে ফেনী, নোয়াখালী, যেই এলাকাগুলোতে বন্যা দেখতে পাচ্ছেন, এগুলোতে 3 লাখের বেশি, আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, 3 লাখের বেশি হিন্দু এবং সনাতনীদের অবস্থান আছে। ওদের ঢলের পানিতে অনেক মন্দির ভেঙে গিয়েছে, ওদের ঢলের পানিতে অনেক হিন্দুর বসত বাড়ি মাটির, মানে পানির তলে ডুবে গিয়েছে, অনেকের জীবন এবং সবকিছু হুমকির মুখে পড়েছে। এখন কেন শাহবাগে এসে মিছিল করে না দাদাবাবুদের বিপক্ষে? আরে আমরা পাহারা দেই, উল্টো গালি দেয় আমাদেরকে, আর ওরা চুবিয়ে মারে, ডুবিয়ে মারে, তবুও বলে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এর চাইতে আফসোসের বিষয় কি হতে পারে? ভারত।